হ্যাঁ, এখান থেকে যে নামিয়ে গেছে, এই নামাটা আমি কিভাবে ঢোকাই আপনারা খেয়াল করে দেখেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার। অনেকে আমার ভিডিওর নিচে কমেন্ট করে যে ভাই স্ট্রোক করা কোটি কিভাবে লাগান, স্ট্রোক করে যাদের কিভাবে ট্রিটমেন্টটা করেন। আমি এই স্ট্রোক করলে কোটিটা যে নামে যায়, এখান থেকে শোল্ডার থেকে খুলে যায়, এই যে খুলে গেছে,
না, ও আটটা তো খোলাই দেড় দেখাইছে।
এই যে খুলে গেছে, শোল্ডারটা লাগাই। বাস শব্দ হয়েছে, ও জায়গায় চলে গেছে। আঙ্গুলগুলো কুড়া মারা, সম্পূর্ণ মুঠ পাকানো। কিভাবে আসে লক্ষ্য করেন। ধরো ওই পাশে যাও। এই হাতে চুরি দেবেন না, এই হাতে চুরি দেবেন না, না ওনার ধরা লাগবে না, আমার লোক আছে, ধরবে না।
আইয়ে ধর আই
ধরো তুমি যাও, কাছে যাও, কাছে যাও।
এই হাতে চুরি দেবেন না, ঠিক আছে? না আসা লাগবে না, আসা লাগবে না, লোক আছে না,
খুললে হেলাম।
বাড়ি দেখছিলেন। অনেকের আঙ্গুল কুড়া মেরে যায়, ও আর সোজা হতে চায় না, শিরায় টান খেয়ে কষে বলগুলো জমে আর সোজা হতে চায় না। এই যে থেরাপিগুলো, এই টানাগুলো, ম্যাসেজগুলো, মালিশগুলো, এতে কিন্তু শিরাগুলো বলতে সাহায্য করে, রক্ত চলাচল করতে সাহায্য হয়, অবাসগুলো কাটতে সাহায্য করে। আমি দেখাই, আঙ্গুলটা তো কুড়া, এখন আমি থুয়ে দিলাম হাত নিলি বিলি, এই দেখেন সোজা হয়েছে কিনা খেয়াল করেন। ধম করে এই দেন তেলটা নিছি, আঙ্গুল এখন সোজা। ডাইরেক্ট যে যে মুঠ পাকানো ছিল আমি দেখাই আপনাদের, আস্তে আস্তে ধৈর্য সহকারে দেখতে থাকেন। ভিডিওটা কাটেন না, মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা পরিপূর্ণ দেখেন, আরো দশজনকে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকেন। আমি দেখতে থাকি, আপনারাও দেখতে থাকেন। হাত উঁচু করেন, খাড়া, আরো আরো আরো। দশজনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন। রুগীর জন্য আপনারা দোয়া করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আমার কাছে আসবেন। কবিরাজ সেরে দেবেন, কবিরাজ ভালো করবেন, এই নিয়ত করে আসেন না। আমার বাড়িটা মরিচপাশা, নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। আমি Kaviraj Milon সর্দার। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এক টানা রুগী দেখে থাকি। সপ্তাহে সাত দিন, সাত দিনই রুগী দেখি, একদিনও মিস নাই। আমি বাড়ি থেকে কোথাও বেরোই না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।